আরেকটা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে ছোট 4.5 ফিট।
আচ্ছা,
4.5 ফিটের মধ্যে জাকুজি আপনার, একেবারে ছোট সাইজের মধ্যে।
বাহ,
এটার মধ্যে আপনার হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে, এখানে মিউজিকের ব্যবস্থা করে আছে, রিমোটও করতে পারবে, প্লাস আপনার টাচও করতে পারবে, এবং 6টা জেটস আছে, ভিতরেও লাইটিং আছে।
হুম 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 হুম
তো এটা হচ্ছে 4.5 ফিট।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরো 2 থেকে 3টা সাইজ হবে, বড় সাইজও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন সাইজ আছে, মানে দেখা যায় বাচ্চাদের থেকে শুরু করে অনেক সাইজ।
জি হ্যাঁ, বিভিন্ন সাইজ। জি, এটা যাদের জায়গা স্পেস ছোট। এরপরে দেখাবো আরেকটা লেটেস্ট আসছে নতুন ডিজাইনে, এই যে দেখেন।
হুম হুম এটা আরো একটা আইটেম দেখেন, বাহ,
জি জি, এটা হচ্ছে কর্নার। আপনি দেখেন যদি কর্নারে আমরা এটা সেট করেছি, কর্নারে যাদের এরকম স্পেস থাকবে তারা হচ্ছে আপনার এটা ইয়ে করতে পারবেন।
হুম হুম হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে, জি জি হ্যাঁ, এটা আমাদের নতুন সিরিজ।
মানে যাদের ওয়াশরুমটা বড় একটা কর্নারে দিয়ে দিবে ওয়াশ, মানে বাথটবটা।
এটার আগে ছোট সাইজের ছিল, এখন বড় সাইজ, এটা মেলাতে আসছে আপনার।
আচ্ছা, ওকে,
এটা হলো 5 ফিট বাই 5 ফিট।
হুম হুম 5 feet by 5 feet,
হ্যাঁ, 5 ফিট বাই 5 ফিট, এবং এটা হচ্ছে গ্লাস করা, এবং বাইরে হচ্ছে আপনার লাইটিং করা আছে, মাল্টি কালার লাইট দেওয়া আছে।
বাহ, লাইটিং করা আছে এবং ভেতরেও তো লাইটিং হবে,
জি, ভিতরে লাইটিং আছে। হ্যাঁ, ভিতরে লাইটিং আছে, বাইরে টোটালটা একটা একই কালার ধারণ করবে।
মানে বডি ম্যাসেজ করবে, জাকুজি আছে, গরম পানির ব্যবস্থা আছে, মানে একটা বাথটবের মধ্যে আপনি সব ফ্যাসিলিটিস।
জি জি জি, এবং হ্যাঁ, ওয়াটার ফসেট গুলো দেখেন, ফসেটটা কত সুন্দর।
বাহ।